বাংলাদেশ বিমান বাহিনী যাদুঘর ঢাকা আগারগাঁও অবস্থিত বাংলাদেশের প্রথম বিমান যাদুঘর। বিশাল এলাকা জুড়ে এটা তৈরি করা হয়েছে। এখানে বিমান বাহিনীর গৌরবময় সাফল্য ঐতিহ্য সংরক্ষণ করে রাখা হয়েছে নতুন প্রজন্মের কাছে তুলে ধরার জন্য। আমরা গেট দিয়ে ভিতরে ঢুকলাম। এখানে এখন প্রবেশ পথ আগে অন্যটা ছিল। উপর দিয়ে সুন্দর করে মেট্রো রেল যাচ্ছে, মেট্রো রেল আসা যাওয়া করতে সেটা দেখা যাচ্ছে। তো এখানে ঢোকার টিকিট হচ্ছে পঞ্চাশ টাকা। দুই বছরের নিচে বাচ্চার টিকিট লাগবে না। পার পার্সন পঞ্চাশ টাকা করে। বিশাল এলাকা জুড়ে এটা তৈরি করা। এখানে প্রচুর গাছ দেওয়া। আগে আমরা যখন আসতাম তখন এই বাদাম গাছগুলো ছোট ছিল, এখন এগুলো খুব বড় বড় হয়েছে। সুন্দর একটা ছায়া দেয়, দেখতে খুব ভালো লাগে। একটু আগাতে কি সুন্দর একটা ফোয়ারা, এটার পাশে গেলে আসলে আপনার মন শরীর সবই ঠান্ডা হয়ে যাবে। কিছুক্ষণ বসে থাকলে কেমন যেটা শীতল ভাব আসে, খুবই ভালো লাগে। এটা সোম থেকে বৃহস্পতি দুপুর দুইটা থেকে রাত আটটা পর্যন্ত খোলা থাকে। আর শুক্র শনিবার ছুটির দিন সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত খোলা থাকে। রবিবার ওদের সাপ্তাহিক ছুটি থাকে, ওদিন বিমান বাহিনী যাদুঘর বন্ধ থাকে। এটা মেট্রো রেল স্টেশনে একদম সাথেই, চাইলে আপনি মেট্রো রেল করে ঘুরে আসতে পারেন, চলে আসতে পারেন এখানে খুব সহজেই। ছোট বড় সবারই অনেক ভালো লাগবে, বিশেষ করে বাচ্চাদের জন্য এটা খুবই ভালো লাগবে ঘোরার জন্য, খেলাধুলা করার। সামনে আগাতেই দেখবেন সারিবদ্ধভাবে অনেকগুলো বিমান এখানে রাখা আছে। এগুলা কি কাজে, কবে, কিভাবে ব্যবহার করা হয়েছে, এগুলা সব হিস্টোরি এখানে উল্লেখ করা আছে। এয়ারক্রাফট নেম, তারপর হচ্ছে ক্যাপ্টেন কে ছিল তাদের নামও সুন্দর করে দেওয়া আছে। সব কিছু সুন্দরভাবে উল্লেখ করা আছে যাতে মানুষের বুঝতে কোনো অসুবিধা না হয়। এই জিনিসটা খুবই ভালো লেগেছে। এখানে সারিবদ্ধভাবে এক একটা এয়ারক্রাফট আছে এবং এদের সব হিস্টোরি এখানে বর্ণনা করা আছে। এখানে সাইড দিয়ে ওরা হচ্ছে মাটি খুঁড়ে রেখেছে, মনে হয় ফুল গাছ লাগাবে। ফেব্রুয়ারিতে আসলে এই জায়গাটা আরো বেশি ভালো লাগে, চারিদিকে ফুল গাছ ফুল গাছ দেখতে খুবই ভালো লাগে। নানা রকম সিজনাল ফুল, গাঁদা ফুল, অনেক ফুল দিয়ে ওরা একদম সাজিয়ে রাখে।
বুলেটের মতো যে সারিবদ্ধভাবে রাখা, এগুলো নাকি বোম। আমি তো দেখে অবাক হয়ে গেছি। সামনে আগাতে এখানে একটা ছোট পার্কের মতো আছে হাতের বাম দিকে। তো এখানে হচ্ছে টিকিট দশ টাকা করে। বাচ্চাদের খেলার ছোটখাটো ব্যবস্থা আছে, খুব বেশি রাইড নাই, রাইড না ঠিক দোলনা স্লিপার এরকম আর কি। তো পার পার্সন দশ টাকা করে, বাচ্চাদের জন্য দশ টাকা করে।
আসবি না।
ঘুরতে ঘুরতে আপনাদের ক্লান্ত লাগলে আপনারা এসে এখানে যে ক্যাফেগুলো আছে এগুলো থেকে খাওয়া দাওয়া করতে পারেন। এই ক্যাফেটাতে আচার, ice cream, chips, fast food item, বিভিন্ন রকম ড্রিঙ্কস সব কিছুই আছে। এখানে আবার তান্দুরি চায়ের ব্যবস্থাও আছে। রেস্টুরেন্টের নাম হচ্ছে এয়ার মেনু রেস্টুরেন্ট।
এখানে একটু সামনে আগাতে এখানে ওদের যে ম্যাপটা দেওয়া আছে, এই ম্যাপটাতে এখানে কোথায় কি আছে ওটা দিক নির্দেশনা দিয়ে দেওয়া হয়েছে। ওই ওখানে যেখান থেকে যেদিকে ইয়ে করতেছে সেদিকে গেলে আপনি হচ্ছে ওই জায়গাটা পেয়ে যাবেন। একটু ঘুরতে ঘুরতে সন্ধ্যা হয়ে গিয়েছিল। যে সন্ধ্যার যে ভিউটা ভালোই ছিল। আগে এখানে আসলে প্রচুর মশা লাগতো, এখন মশা নেই, খুব পরিষ্কার পরিচ্ছন্ন রাখে। একটু সামনে আগাতে এখানে শিশু পার্কটা, বিমান বাহিনী জাদুঘরের যে শিশু পার্কটা, সেখানে এখানে প্রচুর ফুল গাছ দিয়ে ঘেরাও করা, টিলা পাহাড়ের মতো দেওয়া আছে।
আরো সামনে বসাও।
চল্লিশ টাকা জনপ্রতি। আমি গাড়ি চালাইতে পারতাম।
এখানে বাচ্চাদের জন্য ইনডোর গেমেরও ব্যবস্থা আছে। এখানে যারা বাচ্চারা ইনডোর গেম খেলতে চায় বা এখানে সব রকমের ব্যবস্থা আছে। এখানে বা প্রতিটা গেমের জন্য টাকা দিয়ে আশি টাকা, তারপর হচ্ছে চল্লিশ টাকা, ষাট টাকা, একশো টাকা, এক একটা গেমের প্রাইস এক এক রকম। এখানে রেসিং গেমেরও ব্যবস্থা আছে।
এই বেবি ট্রেনগুলোতে পার পার্সন বাচ্চাদের চল্লিশ টাকা করে বেবি ট্রেন। জিরাফের যে বেবি ট্রেনটা এটা চল্লিশ টাকা করে। এক একটা ট্রেন চল্লিশ, তিরিশ, পঞ্চাশ, ষাট, এক একটা এক এক রকম প্রাইস। এই গাড়ির ট্রেনটার প্রাইসও চল্লিশ টাকা করে ছিল। এখানে যে রাইডটা দেওয়া এটা বড়দের জন্য, দোলনা সিস্টেম যে রাইডটা, এটার প্রাইস মোস্ট অফলি ষাট থেকে সত্তর টাকা হবে। এটা খুবই ভয়ঙ্কর লেগেছে আমার কাছে। হলো খেয়াঘাট, এখানে যে পুকুরটা আছে এটার ভিউটা অনেক সুন্দর। এখান থেকে একটা ট্রেন ছেড়ে যায়, ট্রেনটা সত্তর টাকা করে টিকিট, বড়রা উঠতে পারে। দুই বছরের মধ্যে বাচ্চাদের টিকিট লাগবে। আর এখান থেকে হচ্ছে আপনার একটু সামনে আগালে এখানে এই যে একটা আরেকটা পার্কের মতো আছে, পিকু ফান ক্লাব যেটা, এখানেও বাচ্চাদের খেলার রাইডের ব্যবস্থা আছে। এখানে ঢুকতে টিকিট লাগবে মোস্ট অফলি বিশ থেকে তিরিশ টাকা, এটা আমার ঠিক মনে নেই। তো আমরা ঘুরতে ঘুরতে বের হয়ে গেলাম, সন্ধ্যা হয়ে গিয়েছে। এখানে আবার একটু সামনে আগাতে একটা রেস্টুরেন্ট, অনেক কিছু করেছে নতুন রূপে একদম বিমান বাহিনী যাদুঘর। আমরা বের হয়ে যাচ্ছি, এই যে জয়চন্দ্রের পার্ক দিয়ে আমরা বের হয়ে যাচ্ছি। তো আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, কেমন লাগলো জানাবেন।